আমার দ্বারা যদি আপনারার এটা ছোটখাটো সন্দেহ হয় যে আমি আপনারার আমানত খেয়ানত করবো, আপনারার ওয়াদা ভঙ্গ করবো, আপনার সাথে ওয়াদা ভঙ্গ করবো, আমি রাস্তার টাকা মারিয়া খাইমু, আমার দ্বারা আপনারা হক নষ্ট হইব, সেবা হইতো নাই, আপনারা আল্লাহ কাছে দোয়া করেন যেন আল্লাহ যেন এই দায়িত্বটা আমারে না দেন। আমি জাহান্নাম কামাই করতাম চাই না ভাই। আপনারা লাভ করতে আইয়া আমার নিজের লস করার তো কোনো দরকার নাই। আপনারা দোয়া করবা যদি আমার দ্বারা এই যারা ক্যান্ডিডেট হইবা তারার মধ্যে যদি আমি সবচেয়ে ভালো দায়িত্ব পালন করতাম পারি, সেবা দিতাম পারি, রাস্তাঘাটের অধিকার দিতাম পারি, গ্যাসের অধিকার দিতাম, ওখান হই আর আমার লাই দোয়া করুকা, ওলা দোয়া করেন জন্য একেবারে সহজ দোয়া যে এই মানুষটার দ্বারা যদি আমরার হক নষ্ট হয়, আমরার সাথে ওয়াদা খেলাফ করে, আমরার আমানত খেয়ানত করে, আল্লাহ এর প্রতি মানুষের দিলটা নরম করে দিও না। আর যদি ও মানুষটার দ্বারা আমরা বেশি খেদমত হয়, আমরা বেশি খামলা খাটবো, ও মানুষটায় আমরা লাগে বেশি ফায়দা করবো, তে আল্লাহ সবার দিলটারে তুমি যে যে দলই করো, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা হকলে মিলিয়ে ও বেটাটারে ভোট দিলিতাম। ওলা এখন দোয়া করতে পারবা না যে যারে দিলে আপনার হক কান মাইর যাইতো নাই, 54 বছর জেলা গেছিল আর যাইতো নাই, যারে দিলে সাদার আপনি ডাইরেক্ট বাঘ না পাক্কা, গুনার বাঘটা আপনার পাওয়া লাগতো না। ডাইরেক্ট বাঘ তো আপনার দেয় না যে সাদা তুলে, কিন্তু গুনার বাঘটা আপনি পাইতা নাই। সান্দার গুণা, জেনার গুণা, দুর্নীতির গুণা, ঘুষের গুণা, ওটা যারে দিলে আপনার নেওয়া লাগতো না, ওলা মানুষের আপনি ভোট দিতা, মানুষে ওলা মানুষের চিহ্নিত করতো। ওখান আল্লাহর কাছে দোয়া করতে কোনো অসুবিধা আসেনি? পারবা নি দোয়া করতা? খে খে পারবা দেখি, ও দোয়াটা খে খে করতে পারবা।